হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা যাচ্ছি আজকে নদীতে গোসল করার জন্য। গ্রামের ভাষায় এটাকে আমরা গাং বলে থাকি। অর্থাৎ আমরা ছোট বড় ভাই ব্রাদার মিলে একসাথে গিয়েছিলাম আনন্দ করার জন্য। এখানে আমরা এক মুহূর্তের জন্য শৈশবে ফিরে গেলাম। অপরূপ সৌন্দর্যে ঘেরা আমাদের এই গ্রাম। সময়টা চলছে বর্তমানে শরৎকাল, তবু নদীতে অনেক পানি। এমনভাবে গাছ বেয়ে নদীতে লাফিয়ে পড়া, এমনভাবে লাফিয়ে পড়ে নদীতে গোসল করেছিলাম প্রায় এক যুগেরও বেশি আগে। এই নদীটি আমাদের গ্রামের সৌন্দর্যকে আরও বাড়িয়ে তুলেছে। ছোটবেলা দেখতাম এই নদী দিয়ে শত শত নৌকা, ট্রলার যাতায়াত করত। বর্তমানে এটি প্রায় বিলুপ্তির পথে। চারদিকে শস্য শ্যামল এবং মাঠ ভরা ধান, এই জন্য সবুজের সমারোহ। আসলে এই শান্তিটা আপনি গ্রাম ছাড়া অন্য কোথাও খুঁজে পাবেন না। আমি বিশ্বাস করি যারা ভিডিওটি দেখতেছেন তাদের একটু হলেও তাদের ছোটবেলার কথা মনে পড়বে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। সকলকে ধন্যবাদ।